জীবনে সুখী হতে চাও মাত্র পাঁচটি জিনিস পাঁচটি জিনিস নিজের মধ্যে আয়ত্ত করো পাঁচটি জিনিসের উপরে বিশ্বাস রাখতে হবে এই পাঁচটি জিনিস নিজের মধ্যে ডেভেলপ করতে হবে হ্যাঁ যখন তুমি তোমার অভ্যাসগুলোকে এমন রূপ দিতে শুরু করবে তখন এই পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না তখন এই পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে দূরে রাখতে পারবে না তার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই কেমন আছো জানি আমার এই প্রশ্নটা তোমার কাছে অযৌতিক মনে হতে পারে তার কারণ তুমি তো দুঃখে আছো না তোমার দুঃখে থাকাটাও স্বাভাবিক নয় কারণ প্রতিদিন বর্তমান পৃথিবীতে প্রায় প্রতিদিন লাখো মানুষ দুঃখে দিন কাটায় আরে পৃথিবীর প্রত্যেকটা মানুষ দুঃখের কারণ ভিন্ন ভিন্ন দেখায় কেউ বলে আমি এই কারণে কেউ বলে আমি ওই কারণে কেউ বলে আমি এই জন্যে তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের দুঃখের কারণ হিসাবে অপরকে দায়ী করি কিন্তু বাস্তবতা কি তেমনই কখনো কি এমনটা ভেবেছ যে আমার দুঃখের কারণ হিসাবে আমি নাকি অন্যরা তোমার কারণ হিসাবে তুমি দায়ী নাকি অন্যরা দায়ী তবে শোনো তোমাকে বলি তোমার দুঃখের কারণ যাই হোক না কেন যেই হোক না কেন তোমার সুখের কারণ কিন্তু নিজেকেই হতে হবে হ্যাঁ তোমার সুখের কারণ তোমাকেই হতে হবে তবে আগে থেকেই তোমাকে বলে রাখি সুখ কিন্তু একটা অনুভূতি হ্যাঁ সুখ একটা অনুভূতি এটাকে তুমি কখনোই বাজারে গিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না আর যদি তেমনটাই হতো তাহলে এই পৃথিবীর ধনী ব্যক্তিগুলো কখনোই দুঃখে দিন কাটাত না তুমি কি জানো এই পৃথিবীর ধনী ব্যক্তিরা সব থেকে বেশি দুঃখে দিন কাটায় সুতরাং সুখ কখনো তুমি বাজারে কিনতে পারবে না এটা একটা অনুভূতি যে পাঁচটি জিনিস করা অত্যন্ত জরুরি তার প্রথম হলো বিশ্বাস হ্যাঁ বিশ্বাস আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি তোমার কি মনে হয় যে পৃথিবীটা কেউ একজন পরিচালনা করছে কেউ একজন আছে যিনি পৃথিবীর নিয়ন্ত্রক যিনি পৃথিবীর পরিচালক আমি তো বিশ্বাস রাখি ইভেন আমার মনে হয় তুমিও এমনটা রাখো যে পৃথিবীকে কেউ একজন নিয়ন্ত্রণ করছে যদি এমনটা বিশ্বাসে রেখে থাকো তাহলে আর একটা ছোট্ট একটা ক্ষুদ্র বিশ্বাস তোমাকে ডেভেলপ করতে হবে সেটা হচ্ছে পৃথিবীর পরিচালক যিনি পৃথিবীকে পরিচালনা করছেন এ এ তিনি উত্তম পরিকল্পনাকারী হ্যাঁ তিনি উত্তম পরিকল্পনাকারী আর বাস্তবেও তাই বাস্তবতাটা তেমনই নিঃসন্দেহে এ পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী না জীবনের কোনো এক মুহূর্তে হয়তোবা আমাদের মনে হয় যে তিনি যেটা করছেন সেটা আমাদের ভালোর জন্যে হচ্ছে না আমার সাথেই সাথেই কেন কেন এমনটা এমনটা হয় আমার হচ্ছে তিনি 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 কি কোনো কিছুই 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 দেখতে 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 পান পান না না সমস্ত সমস্ত পান আমাদের ওই চিন্তা ভাবনাটা ক্ষুদ্র সময়ের জন্য থাকে কিন্তু একটা সময় পরে গিয়ে একটা সময় পরে আমাদের মনে হয় যে যেটা হয়েছিল সেটা ভালোর জন্যে হয়েছিল আর তোমাকে এই বিশ্বাসটাই রাখতে হবে তোমার মধ্যে এই বিশ্বাসটাই আনতে হবে যে যেটা হয় সেটা ভালোর জন্য নিঃসন্দেহে পরিচালক উত্তম পরিকল্পনাকারী তুমি যদি এমন চিন্তা ভাবনা নিজের মধ্যে আনতে পারো নিজের মধ্যে ডেভেলপ করতে পারো তাহলে নিঃসন্দেহে পৃথিবীর কেউই তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না তোমাকে দুঃখের শিকার বানাতে পারবে না নাম্বার টু লোকে কি বলবে লোকে কি ভাববে হ্যাঁ লোকে কি বলবে লোকে কি ভাববে এই চিন্তাভাবনা তোমাকে ত্যাগ করতে হবে এই চিন্তা ভাবনা তোমাকে ত্যাগ করতে হবে জানো এই এই পৃথিবীতে লাখো মানুষ বিফল শুধুমাত্র কারণে কারণ তারা লোকের চিন্তা ভাবনাকে বেশি গুরুত্ব দিত লোকে কি বলবে লোকে কি ভাববে সে বিষয়ে একটু বেশি গুরুত্ব দিত তোমাকে একটা কথা বলি এই পৃথিবীতে বাবা মায়ের থেকে বেশি আপন এবং রবের থেকে বেশি কাছের কিছুই নেই কিছু হতে পারে না তোমাকে এ পৃথিবীতে পরিচালক পাঠিয়েছেন আর তোমার খাবার তুমি নিজে জোগাড় করছো অথবা তোমার বাবা মা তোমাকে দিচ্ছে তাহলে লোকের কথা কেন ভাবছ কেন ভাবছো লোকে কি বলবে লোকে কি ভাববে আমি যদি এটা করি লোকে কি ভাববে এমন চিন্তা ভাবনা রেখো না প্রিয় ভাই আমার ছোট্ট বোনটি আমার তোমাকে বলি শোনো এমন চিন্তা ভাবনা রেখো না তুমি যদি নিজের থেকে অন্যকে বেশি গুরুত্ব দাও তাহলে জীবনে কখনোই এগোতে পারবে না জীবনে কখনোই সফল হতে পারবে না সুখী হতে পারবে না কিছু মানুষ তোমাকে হয়তো বা অবজ্ঞার চোখে দেখে কিন্তু তাতে কি কোনো যায় আসে কিছু মানুষ হয়তোবা তোমাকে ছোট ভাবে কিন্তু তাতে কি কোনো যায় আসে কিছু মানুষ তোমাকে হয়তোবা হিংসা করে তোমার পিছনে তোমার সমালোচনা করে কিন্তু তাতে কি কোনো যায় আসে তাতে কোনো যায় আসে না তাই লোকে কি বলবে লোকে কি ভাববে সেটার সেটার উপরে উপরে গুরুত্ব দিও না নিজের গুরুত্বপূর্ণ সময়টাকে নষ্ট করো না হ্যাঁ এটা ত্যাগ করো নিজেকে সুখী অনুভব করবে তোমার দুঃখের পরিমাণ জিরোতে এসে দাঁড়াবে তিন নিজেকে ব্যস্ত রাখতে শুরু করো হ্যাঁ নিজেকে ব্যস্ত রাখতে শুরু করো এতটা পরিমাণ ব্যস্ত রাখতে শুরু করো যেন দুঃখ জিনিসটা তোমার মধ্যে না আসে দুঃখ পাওয়ার মতো একটা সময় দুঃখ পাওয়ার জন্য তো একটা সময় লাগে সেই সময়টা যেন তোমার কাছে না থাকে দেখবে যারা বিজি থাকে যারা একটু ব্যস্ত থাকে তাদের জীবনে হতাশার মাত্রা কম তাই তুমি যদি তোমার হতাশাকে হ্রাস করতে চাও তুমি যদি তোমার হ্রাস করতে চাও তাহলে তোমাকে বিজি বিজি রাখতে রাখতে হবে হবে নিজেকে নিজেকে ব্যস্ত রাখতে হবে তার কারণ হতাশা দুঃখ এগুলো করার জন্য তো একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন তোমার হাতে যদি সেই সময়টাই না থাকে তাহলে কিভাবে কিভাবে তুমি হতাশার শিকার হবে কিভাবে তুমি দুঃখের শিকার হবে সেটা যে কোনো কিছু হতে পারে হতে পারে তোমার পড়াশোনা হতে পারে তোমার কাজ হতে পারে তোমার পছন্দের জিনিস হতে পারে তোমার খেলাধুলা যে কোনো জিনিস হতে পারে যেটা বিশেষ করে বিশেষ করে যেটা ভালো লাগে যেটা তোমার পছন্দের সেই জিনিসটা করার বেশি ট্রাই কর তার কারণ কি যখন তুমি তোমার পছন্দের জিনিসের মধ্যে ডুবে যাবে তখন হতাশা আসতে একটু ভয় পাবে কারণ মানুষ যখন তার পছন্দের জিনিসের মধ্যে ডুবে যায় তখন সে সময়কে ভুলে যায় তাই যেটা তোমার ভালো লাগে যেটা তোমার পছন্দের তার পিছনেও নিজের জীবনের একটা সময় ব্যয় করো মনে রেখো আলটিমেট খালি হাতে এসেছিলাম খালি হাতেই চলে যেতে হবে তাই এমন কিছু ভেবো না যেটা তোমার জন্য ক্ষতিকর তোমার দুঃখের কারণ হতে পারে নাম্বার ফোর এটাকে তুমি অতিরিক্ত চিন্তা বা অগ্রিম প্ল্যানও বলতে পারো হ্যাঁ আমরা কি করি অতিরিক্ত চিন্তা করি চিন্তা বলতে কেমন আমরা আমাদের ভবিষ্যতের মধ্যে নিজেদেরকে ডুবিয়ে দিই আবার আমরা আমাদের অতীতে গিয়ে একটু ঘুরে আসার চেষ্টা করি হ্যাঁ আমরা আমাদের ভবিষ্যৎকে নিয়ে একটু অতিরিক্ত চিন্তা করি আবার আমাদের অতীতের কথা মনে করে অনেক বেশি দুঃখ করি তুমি তোমার অতীত এবং ভবিষ্যৎকে প্রায়োরিটি দিতে দিতে তুমি তোমার বর্তমানকেই ভুলে গিয়েছ দেখো অতীত ঠিক আছে তবে যতটা বর্তমানের মধ্যে থাকবে ততটাই তোমার পক্ষে ভালো তার কারণ মানুষ কেমন বলতো ওই এক যোগ শুনে বারবার না হাসলেও এক দুঃখের কথা মনে করে বারবার বার কাঁদে হ্যাঁ এক দুঃখের কথা মনে করে বারবার কাঁদে আর আমরা যখন আমাদের অতীতে ফিরে যাই তখন আমরা আমাদের দুঃখের কথাটাই বেশি মনে করি দুঃখের কথাটাই বেশি মনে পড়ে তবে সত্যি বলতে অতীতে গিয়ে কোনো লাভ হয় না কারণ আমরা সেটাকে পরিবর্তন করতে পারবো না তুমিও পারবে না আমিও পারবো না ইভেন এই পৃথিবীর কোনো মানুষই পারবে না তাই ভুলে যাও কি তোমার অতীত ছিল পিছনে কি করে এসেছ মনে রেখো তুমি যদি অতীতেই পড়ে থাকো তোমার অতীত কখনোই তোমাকে সুখী হতে দেবে না তাই দয়া করে দয়া করে নিজের অতীত থেকে বেরিয়ে আসো যে অতীত তোমাকে দুঃখ দেয় তাকে ভুলে যাওয়ার চেষ্টা করো তার থেকে দূরে থাকার চেষ্টা করো তুমি হয়তো বলবে অতীতকে ভুলে থাকা অত্যন্ত কঠিন না কঠিন না শুরুতে হয়তো বা একটু কঠিন মনে হবে কিন্তু একটা সময় পরে এটিও সহজ বলে মনে হবে যদি তুমি নিজেকে ব্যস্ত রাখতে পারো হ্যাঁ যদি তুমি নিজেকে বিজি রাখতে পারো আর একটা বিষয় আমাদের দুঃখের কারণ হিসাবে দাঁড়ায় আমাদের হতাশার কারণ হিসাবে দাঁড়ায় আমাদের ভবিষ্যৎ হ্যাঁ আমাদের ভবিষ্যৎ আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে একটু অতিরিক্তই মেতে যাই আমরা পরিকল্পনা করি আগামী আট দশ বছরের কিন্তু বাস্তবতা কি বলতো আমাদের জীবনের এটুকু যে আমরা আগামী কাল পর্যন্ত পর্যন্ত কিনা কিনা আমরা আমরা পৌঁছাতে অথচ পরিকল্পনা করি আগামী আগামী বছরের বছরের না জানি ফিউচার নিয়ে কত আমাদের স্বপ্ন না স্বপ্ন থাকা ভালো স্বপ্ন রাখা প্রয়োজন স্বপ্ন রাখাটা গুরুত্বপূর্ণ কিন্তু এমনটা নয় নিজের বর্তমানকে বিসর্জন দিয়ে নিজের ভবিষ্যতের কথা সারা দিন মনে করতে থাকলে তুমি যেহেতু তুমি বর্তমানেই আছো আর বর্তমানেই থাকবে আর বর্তমানকেই উপভোগ করতে পারবে সুতরাং বর্তমানকে গুরুত্ব দাও সুতরাং তুমি যদি তোমার অতিরিক্ত চিন্তা অতিরিক্ত পরিকল্পনা ত্যাগ করতে পারো তাহলে অবশ্যই এ পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না এ পৃথিবীর কেউ তোমাকে দুঃখী করতে পারবে না হ্যাঁ এ পৃথিবীর কেউ তোমাকে দুঃখে রাখতে পারবে না নাম্বার ফাইভ যেটা আমি প্রায়ই বলে থাকি তুলনা হ্যাঁ তুলনা বিশ্বাস করো এ পৃথিবীতে মানুষ কখন যেন নিজেকে সব থেকে বেশি ছোট মনে করে যখন সে অন্যের সাথে নিজেকে তুলনা করে যখন সে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলে যখন সে মনে করে ওর এত আছে ও এমনটা করছে আমি কেন পাচ্ছি না আমার কেন নেই আমার জীবনটা এত কেন দুঃখে কাটছে ও কেন এতটা সুখে আছে আর আমরা বাইরে থেকে দেখেই আমরা মানুষের বাইরে থেকে দেখেই জর্জ করতে শুরু করে দিই যে ও হয়তোবা সুখে আছে আর আমরা নিজেদের ভিতরটাকে অন্যের বাইরের সাথে কম্পেয়ার করি ভাই আমার ছোট্ট বোনটি আমার তোমার কাছে অনুরোধ করব। কখনো নিজেকে অন্যের সাথে গড়িয়ে ফেলো না কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না তুমি ইউনিক নিঃসন্দেহে তুমি ইউনিক তার কারণ এ পৃথিবীর পরিচালক প্রতিটা মানুষকে ইউনিক ভাবে পাঠিয়েছেন তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্যের মধ্যে নেই তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্যের মধ্যে নেই তুমি অন্যের ভালো দিকটার সাথে নিজের খারাপ দিকটাকে কেন কম্পেয়ার করবে কেন তুলনা করবে খবরদার ভুল করে অন্যের সাথে নিজেকে গুলিয়ে না না জীবনে কখনোই সুখী হতে পারবে অন্যের সাথে কখনো গুলিয়ে ফেলো না ভুল করেও অন্যের সাথে নিজেকে তুলনা করো না এই তুলনা তুমি জীবনে যা অর্জন করেছ তুমি জীবনে যা অর্জন করেছ তা থেকে তো একটা খুশি পাওয়া উচিত সেই খুশিকে হত্যা করে হ্যাঁ তোমার সুখকে হত্যা করে তোমার হতাশা কে আহ্বান করে তাই ভুল করেও কখনোই অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না অন্যের সাথে নিজেকে তুলনা করো না মনে রেখো তোমাকে ইউনিক ভাবে এ পৃথিবীতে পাঠিয়েছেন যদি এই পাঁচটি অভ্যাস এই পাঁচটি জিনিস করতে পারো এই পাঁচটি অভ্যাস নিজের মধ্যে আনতে পারো বিশ্বাস করো এই পৃথিবীর কেউ তোমাকে সুখী হতে আটকাতে পারবে না সফল হতে আটকাতে পারবে না জানি শুরুতে হয়তো বা একটু কষ্ট হবে কিন্তু বিশ্বাস করো একটা সময় পরে কেউ তোমাকে রুখতে পারবে না কেউ তোমাকে দুঃখী করতে পারবে না আর দুঃখ যদি এসেও থাকে না কষ্ট যদি হয়েও থাকে না কিছু সময়ের মধ্যে তুমি নিজেকে নিজেরই রিকভারি করতে পারবে সেটাই সব থেকে বড় বিষয় দেখো এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু দুঃখ অনুভব করে পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কম বেশি দুঃখ আসে আর তুমি কতটা স্ট্রং সেটা নির্ভর করে তুমি কতটা দ্রুত কতটা তাড়াতাড়ি কতটা অগ্রিম নিজেকে রিকভারি করতে পারছো আর এই পাঁচটি অভ্যাস যদি তুমি তোমার নিজের জীবনের মধ্যে প্রতিষ্ঠা করতে পারো তাহলে তোমার সুখ থেকে কেউ বঞ্চিত করতে পারবে না তোমার সফল হওয়া থেকে কেউ বঞ্চিত করতে পারবে না আর বিষয় আমরা কেমন বলতো কোনো একটা জিনিস মনে করো আমার জীবনে নেই আমাদের জীবনে নেই সেই জিনিসটা পাওয়ার আশায় নিজেকে প্রচুর দুঃখ দিই কষ্ট দিই কিন্তু একটা সময় পরে হয়তোবা সেই জিনিসটা পেয়েও যায় সেই জিনিসটা পাওয়ার পরে তার যে গুরুত্ব তার যে ভ্যালু সেটা আমাদের কাছে হ্রাস পেতে থাকে হ্যাঁ তার গুরুত্ব বন্ধ করে দিয়ে অন্য জিনিসের প্রতি আকৃষ্ট হয় এটা মানুষ করে থাকে আমরা করে থাকি আর এটা হয়তো বা আটকানো যায় না কিন্তু তোমাকে একটা কথা বলি জবে থেকে তুমি তোমার জিনিস যেগুলো তোমার কাছে আছে সেগুলোর উপরে গুরুত্ব আরোপ করতে শুরু করবে যখন এটা বুঝবে যেটা আমার জীবনে একটা সময় তো ছিল না আজ তো এসেছে নিঃসন্দেহে আজ যেগুলো আমার জীবনে নেই সেগুলো একটা সময় আসবে এমন বিশ্বাসটা যদি রাখো নিঃসন্দেহে তুমি সুখ অনুভব করবে হ্যাঁ নিঃসন্দেহে দুঃখকে কাটিয়ে উঠতে পারবে এবং শেষে তোমাকে একটা কথাই বলবো আজ তোমার জীবনটা যেমন হতে পারে এই পৃথিবীর কোন একজন তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে তাই নিজেকে মূল্যহীন মনে করো না হ্যাঁ নিজেকে মূল্যহীন মনে করো না